তারা যতই মুখের ফুৎকার দিয়ে মুসলমানদেরকে মার দিয়ে, মুসলমানদেরকে জেল দিয়ে, মুসলমানদেরকে মামলার হামলা দিয়ে কোরআন থেকে যতই দূরে নেওয়ার চেষ্টা করুক না কেন, আর যত ইসলামের আলো নিভিয়ে দেওয়ার চেষ্টা করুক না কেন, তারা সফল হবে না। সফল হবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিনদের সামনে যখন কোরআনের আয়াত তেলাওয়াত করা হয়, মুমিনদের সামনে যখন কোরআনের কথা বলা হয়, মুমিনদের সামনে যখন ইসলামের কথা বলা হয়, মুমিনদের ঈমানের স্পিরিট আল্লাহ।